নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম তেলে দিয়ে দাও কাঁচা চাল। ফুটন্ত গরম তেলে কাঁচা চাল দিয়ে এত অপূর্ব রেসিপি হয় আর এত ঝটপট বানিয়ে নেওয়া যায় যে দেখে তোমরা অবাক হয়ে যাবে। রেসিপিটার জন্য এখানে আমি 1 কাপ চাল নিয়েছি। যে ভাতের চাল বাড়িতে থাকে সেটা দিয়েও করতে পারো, আবার এখানে আমি বাসমতি চাল নিয়েছি, বাসমতি চাল দিয়েও করতে পারো। তো বাসমতি চাল দিয়ে করলে চালটাকে একটু জাস্ট চেলে নিলাম, ধোয়ার প্রয়োজন নেই, কারণ বাসমতি চাল প্যাকেটের মধ্যে খুব ভালো অবস্থাতেই থাকে। তো আর যদি নর্মাল ভাতের চাল দিয়ে করো, ভালো করে ধুয়ে শুকিয়ে নেবে আগে থেকে। এবার ওই চালের মধ্যে, মানে বাসমতি চালের মধ্যে অল্প লবণ আর 2 চামচ জল দিয়ে খুব ভালো করে লবণের সাথে জলটাকে চালের সাথে মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। একটা ছাঁকনির মধ্যে এরকম রেখে চাড়িয়ে দিয়ে 10 মিনিট আমি চালটাকে রেখে দেবো। আর ঠিক 10 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। 10 মিনিট পর দেখো চালটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে গেছে আর জলটা কিন্তু টেনে নিয়েছে, একদম আগের মতো হয়ে গেছে। এরকম করে নেওয়ার পর তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই ফুটন্ত একদম গরম তেলের মধ্যে আমি একটা ওপর থেকে এরকম ছাঁকনি রেখে দিয়েছিলাম বা স্ট্রেনার রেখে দিয়েছিলাম, তার মধ্যে চাল দিয়ে কয়েক সেকেন্ড রাখলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে একদম সুন্দর চাল ভাজা। তো এখানে একদম ফুটন্ত গরম তেলের মধ্যে এরকম অল্প অল্প করে আমি দিচ্ছি। সরাসরি তেলে দিয়েও ভাজতে পারো, তবে এই রকমভাবে যদি একটা ছাঁকনি ওপরে রেখে যদি দেওয়া যায় তাহলে কিন্তু একটা চালও মানে চাল ভাজাও কিন্তু পুড়ে যাবে না। দেখতেই পাচ্ছ একদম সাদা ধপধপে করে তৈরি হচ্ছে। এরকম স্ট্রেনারের মধ্যেই আমি কিন্তু বানিয়ে নিচ্ছি, এরকমভাবে খুব সহজে হয়ে যাবে। তো কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যাচ্ছে। দেখো গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু লোতে রেখেছি। তেলটাকে প্রথমে হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেবার পর এবার লো ফ্লেমে রেখে খুব তাড়াতাড়ি 3 থেকে 4 মিনিটের মধ্যে সমস্ত চাল কিন্তু ভাজা হয়ে যাবে। সমস্ত চাল ভেজে নেওয়ার পর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আশা করছি বুঝতেই পারছো একদম মোচমোচে করে তৈরি হয়েছে। আর স্বাস্থ্যকর এই চাল ভাজা কিন্তু বাড়িতে খুব সহজেই কিন্তু আমরা বানিয়ে ফেলতে পারি। দোকানের কেনা অস্বাস্থ্যকর চাল ভাজা না কিনে বাড়িতেই কিন্তু এইভাবে বানানো যায়। বাসমতি চাল দিয়ে বানালে খেতে খুবই ভালো হয়, আর নর্মাল ভাতের চাল দিয়ে বানালেও কিন্তু খেতে ভালো লাগবে। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। বাদাম ভেজে নিচ্ছি এক মুঠো। তো বাদাম ভাজতে বেশি সময় একদমই লাগে না। বাদাম ভেজে নিয়ে আমি তুলে নিলাম। বাদাম ভাজা হয়ে যাওয়ার পর এবারে নিয়েছি শুকনো লঙ্কা। 4টে শুকনো লঙ্কাকে আমি এখানে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাও কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যায়। এখানে শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ফ্রেশ কয়েকটা কারি পাতা। কারি পাতা তেলে দিলেই কিন্তু চড়বড় করে উঠে দেয়, খুব সাবধানে দেবে আর এরকম ওপর নিচ করবে ছাঁকনিটা ধরে, তাহলে কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যাবে। কারি পাতাও ভাজা হয়ে গেল। এবার সমস্ত কিছু ভাজার পর আমি চাল ভাজার মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে অল্প গোলমরিচের গুঁড়ো, এরপর একটু চাট মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেব আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে খেতে খুব ভালো লাগে। সবশেষে দিয়ে দিচ্ছি বিট লবণ। যদি চাল ভাজা ভেজে রেখে দাও তাহলে বিট লবণটা যখন খাবে তখনই মেশাবে, আগে থেকে মিশিয়ে রাখবে না। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মশালা চাল ভাজা, সম্পূর্ণ স্বাস্থ্যকর। বাড়িতে এইভাবে অবশ্যই একবার হলেও তৈরি করো আর আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।